সেটা যেন ভুলে না যায়, সেটা যেন যথাসময়ে উপস্থাপন করতে পারি। অ্যাবিলিটি চাই, আর নোবিলিটি, উদার হতে হবে, মহৎ হতে হবে। ছেলেরা মেয়েরা সবাই বলবে খুব ভালো ফর্মুলা তো, মোরালিটি, অ্যাবিলিটি, নোবিলিটি। এবার মেয়েরা আবার বলবে হ্যাঁ এটা ম্যান ফর্মুলা, একটু পুরুষ পুরুষ গন্ধ আছে, কথাটা তো ম্যান তো, আমি ভালো ওমেন হতে চাই। ভালো ওমেন হলে কি হয়, আর দুটো শক্তি বাড়ে। কি কি বলো? W for wisdom, O for optimism. Wisdom মানে প্রজ্ঞার শক্তি। মেয়েদের মধ্যে প্রজ্ঞার শক্তি বেশি। তোমরা জানো তো লক্ষ্মী সরস্বতী, আমরা চাই প্রত্যেকেই সম্পদ লাভ করতে, প্রত্যেকে চাই জ্ঞান লাভ করতে। এই লক্ষ্মী সরস্বতী পুরুষ না নারী? এই দেখো বলছে নারীর মধ্যে এত শক্তি, কীর্তি শ্রী বা চ নারীনাম স্মৃতির মেধা ধৃতি ক্ষমা, এই শক্তিগুলো আছে নারীর মধ্যে। কি কীর্তি লাভ করা, শ্রী মানে লক্ষ্মীর শক্তি, বাক মানে সরস্বতীর শক্তি, স্মৃতির মেধা ধৃতি ক্ষমা, এগুলো শক্তি কিনা দেখো। স্মৃতি, হ্যাঁ স্মৃতি মানে স্মরণ রাখা, মেধার শক্তি, ধৃতি মানে ধৈর্যের শক্তি, ক্ষমার শক্তি, প্রত্যেকটা একটা শক্তি। এই শক্তিগুলো থাকলে সে অপরাজেয়। দেখো জগন্মাতার শক্তি, ত্বং বৈষ্ণবী শক্তি অনন্ত বীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া। যখন দেখো পুরুষ দেবতারা পরাজিত হচ্ছে, তারা গিয়ে জগন্মাতার কাছে প্রার্থনা করে শক্তি পেয়ে তারা নিজেদের স্বর্গরাজ্য ফিরে পাচ্ছে। ঠিক কিনা দেখো? এইটার সম্বন্ধে মেয়েদের জানতে হবে। মেয়েরা কাঁদতে খুব ভালোবাসে না, ইচ্ছে কারণে অকারণে কাঁদবে। দেখো বলো, weep and you weep alone, laugh and the world laughs with you. কাঁদতে থাকলে সারা জীবন একা একা কাঁদতে হবে, দেখবে। আনন্দ করো, দেখবে সবাই তোমার পাশে এসছে। কাঁদলে কি হবে? বন্ধু এসে বলবে আজকে তোর দুঃখের দিনে থাকতে পারলে ভালো হতো, কিন্তু ভাই কিছু মনে করিস না, এত জরুরি কাজ পড়ে গেছে, সব পালিয়ে যাবে। কিন্তু তুমি আনন্দ করো, দেখবে বলবে আমার বাড়িতে জরুরি কাজ ছিল, কিন্তু তোর এই আনন্দ ছেড়ে আমি যাব না। এটাই কিনা? সেজন্য যেই হোক, ছেলেদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে, তুমি আমি যদি কাঁদতে থাকি, দুঃখ প্রকাশ করতে থাকি সব সময়, ওই তোমাকে ওই দুঃখ আরও এসে তোমাকে পর্যুদস্ত করবে। সেজন্য বলো, tears and smile Make the music of life. Tear মানে কি? কান্না, অশ্রু, তাই তো? স্মাইল মানে, আর মিউজিক মানে গান, সঙ্গীত। তাহলে অশ্রু এবং হাসি মিলে জীবন সঙ্গীত রচিত হয়। জীবন মানে বাধা বিপত্তি এসব থাকবে। বন্যি বন্যা তরঙ্গের বেগ, বিষশ্বাস ঝটিকার মেঘ, ভূতল গগন মূর্ছিত বিহ্বল করা, মরণে মরণে আলিঙ্গন। তারই মাঝে পথ চিরে চিরে নতুন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পাড়ি, ডাকিছে কান্ডারি, এসেছে আদেশ। বন্দরে বন্ধন কাল আজকের মতো হলো শেষ। তরঙ্গের সাথে লড়ি বাহিয়া চলিতে হবে তরি, টানিয়া রাখিতে হবে পাল, আঁকড়ি ধরিতে হবে হাল, বাঁচিয়ার মরি বাহিয়া চলিতে হবে তরি। যত দুঃখ পৃথিবীর, যত পাপ, যত অমঙ্গল, যত অশ্রুজল, যত হিংসা হলাহল, সমস্ত উঠেছে তরঙ্গিয়া, কুল উল্লঙ্ঘিয়া ঊর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি। তবু বেতরি সব ঠেলে হতে হবে পার, কানে নিয়ে নিখিলের হাহাকার, শিরে লয়ে উন্মত্ত দুর্দিন, চিত্তে নিয়ে আশা অন্তহীন। এই আশাটা জাগিয়ে রাখে দেখবে মায়েরা, দিদিরা, বোনেরা। এই আবার সোজা সোজা, শরীরটা খারাপ নয় তো? সোজা। এই যে এগুলো থেকে শক্তি পাওয়া যাচ্ছে কিনা বলো? সাহেব ভাই, এমন কিছু তোমাদের সম্পদ আহরণ করতে হবে, প্রতি মুহূর্তে উজ্জীবিত থাকার চেষ্টা, ঘুমিয়ে পড়বো না। বলো, উঠো জাগো মুসাফির, ভোর হই अब रही कहाँ, जो सोबत हुई, जो सोबत हुई वो खोबत हुई, जो जागत हुई वो पावत हुई। যে জেগে থাকবে সে পরিত্রাণ লাভ করলে, ঘুমিয়ে থাকলে চলবে না, ঠিক কিনা বলো? বলো, arise, awake and stop not till the goal is reached. মানে কি, ওঠো, জাগো, যতক্ষণ পর্যন্ত লক্ষ্যে পৌঁছতে না পারছো ততক্ষণ পর্যন্ত থেমো না, ঠিক আছে? তাহলে কাকের কাছ থেকে শিক্ষা, বকের কাছ থেকে শিক্ষা, কুকুরের কাছ থেকে শিক্ষা। স্বাননিদ্র তথৈব চ স্বল্পাহারী। স্বল্পাহারী মানে বেশি বেশি গলা পর্যন্ত খেয়ে কেউ ভালো ছাত্র হতে পারবে না, ভালো জীবন গঠন করতে পারবে না, প্রতিষ্ঠা লাভ করতে পারবে না, মানুষ হতে পারবে না, ভালো নাগরিক হতে পারবে না। সেজন্য খাওয়ার ব্যাপারে খুব সাবধান। দেখো, আমরা কম খেয়ে বেশি ভুগি না বেশি খেয়ে বেশি ভুগি, কোনটা সত্য?
আর মেয়েদের তো ফুচকা পেলে রক্ষা নেই, জরুরি কাজ আছে। দেখো মেয়ে কেন, বুড়োরা পর্যন্ত আজকাল ফুচকা খাচ্ছে, কি লাইন। এবার ঠিক আছে খাও, কিন্তু সব কিছুর একটা মাত্রা আছে। 5টা 10টা ফুচকা হজম করতে পারবে, কিন্তু যদি বলো 50টা খাবো 100টা খাবো, খেতে পারো, একটু পরে ফুচকাই তোমাকে খাবে। ছেলেরা ড্রাগ নেয়, তাই না? ড্রাগ নিতে পারো, একদিন দুদিন ড্রাগ নেবে, তৃতীয় দিন ড্রাগন হয়ে যখন আক্রমণ করবে রক্ষা পাবে না, পারবে? এখন অবশ্য ছেলেরা যে শুধু ড্রাগ নিচ্ছে তা না, মেয়েরা কিছু কম যাচ্ছে না। কেন বলো? সবাই জানে পিপিলিকার, এই আমাকে বলতেই হলো না পাটা। এই যে এতদিন বলছিলাম মেয়েরা পরাধীন বলে দুঃখ, কিন্তু বর্তমানে স্বাধীন হচ্ছে। স্বাধীনতার নামে যে উচ্ছৃঙ্খলতা, সে উচ্ছৃঙ্খলতার পরিণাম কত মেয়েকে ভোগ করতে হচ্ছে। সেই উচ্ছৃঙ্খলতা ছেলেদেরও হচ্ছে। যে তাহলে এই মূল্যবোধ নিয়ে চলবে না, যে উচ্ছৃঙ্খল জীবনযাপন করবে তার পড়াশোনাটা হবে না, সোজা কথা। কি কি কারণে? তোমরা সবাই ভালো ছাত্র হতে চাও তো, ভালো মানুষ হতে চাও তো? বাধা কোথায়? একেবারে সুস্পষ্টভাবে আমাদের শাস্ত্র বলে গেছে যে কয়েকটা কারণে শত্রু থাকার জন্য আমাদের শিক্ষাটা হয় না। কি কি? এক নম্বর বলো, স্বচ্ছন্দত্বম, ধনার্থিত্বম, প্রেম ভাবত, ভোগিতা, অবিনীতত্বম, আলস্যঞ্চ, বিদ্যা বিঘ্ন করানি ষট। ষট মানে ছটা কারণে বিদ্যা হয় না। স্বচ্ছন্দত্ব মানে উচ্ছৃঙ্খল জীবনযাপন, যে করবে শৃঙ্খলা মানবে না, রুটিন মেনে চলবে না, তার বিদ্যা হবে না, এক নম্বর। দু নম্বর ধনার্থিত্বম, যা টাকা পয়সা গয়নাগাটির প্রতি লোভ এসে যাবে, ব্যাংক ব্যালেন্স দেখতে চাইবে, গাড়ি বাড়ি মোবাইল এইসব নিয়ে মজে থাকবে, পড়াশোনাটা হবে না। ধনার্থিত্ব একদম সুস্পষ্টভাবে বলা আছে, সব বইয়ের মধ্যে আমার রয়েছে এগুলো। ধনার্থিত্ব। 3 নম্বর, 8-9-এ পড়ছে না, বলছে তক্ষুনি তক্ষুনি তারা প্রেমপত্র লিখতে শুরু করে দিয়েছে। দেখো এগুলো কেউ বলবে না, বাড়িতে মা বাবা বলতে ইতস্তত করেন, স্যাররা বলতো, কিন্তু আমাদের পূর্বপুরুষরা বিদ্বানরা বলে গেছে যে একটা সময় আসবে বাবা বিয়ে কর, মা বিয়ে কর, একটা গোটা সমাজ বলবে তোমাকে। কিন্তু অপ্রাপ্ত বয়সে যদি প্রাপ্তবয়স্কদের ভাবনা নিয়ে চলো, এই আগুন নিয়ে খেলা, কাচের বোতল ভেঙে গেলে জোড়া লাগাতে পারবে? এই কাচের বোতল ভেঙে যাওয়ার মতন অবস্থা।
একটা সময় আসবে গোটা সমাজ বলবে সংসার করো, বিয়ে থা করো, কিন্তু তার আগেই তুমি পড়াশোনা শেষ না করেই যদি এগুলোর দিকে মন দাও, ওই প্রেম হবে। আর ওই পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে, মরণটা কাছে আসবে, চরিত্র গঠন, জীবন গঠন হবে না, হবে না, হবে না। প্রেম করতে শুরু করে দিলে হবে না, ঠিক আছে? প্রেম মানে লাভ, তো একটা কথা আছে কি বলো, love at first sight but divorce at first fight. প্রথম দর্শনে বলে প্রেম হয়ে যায়, কিন্তু 3 দিন সেই প্রেমিক প্রেমিকা একসঙ্গে বাস করতে পারে না, ডিভোর্স চায়, তাই না? এটাই হচ্ছে কি না? এটা প্রেম কি? যদি প্রেম হয়, কার ভালোবাসাটা সবচাইতে শান্তি প্রত্যেক বাড়িতে আছে? কার ভালোবাসায় সবচাইতে শান্তি তৃপ্তি বলো? মা। মায়ের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করবো আর সংজ্ঞাটা জানবো কেন মাকে ভালো লাগে। বলো, লাভ গিভস অ্যান্ড ফরগিভস। দেখবে কেন মাকে ভালো লাগে? গিভ, মা নিজেকে উজাড় করে দেয়। গিভ মানে দেওয়া তো, আর ফরগিভ মানে ক্ষমা করা। ছেলে মেয়ে যদি ভুল করে, অন্যায় করে, মা ক্ষমা করে, করে কি না? তাহলে মাকে কেন ভালো লাগে? প্রকৃত প্রেম, প্রকৃত ভালোবাসা মায়ের সন্তানের প্রতি। গিভস, নিজেকে উজাড় করে দেয়, আর ফরগিভ মানে ক্ষমা করে। তার বিপরীত হচ্ছে সেলফিশনেস, স্বার্থপর। স্বার্থপরেরা কি করে? সংজ্ঞা আছে, বলো, self gets and forgets. Get মানে কি? পাওয়া। ফরগেট মানে ভুলে যাওয়া। স্বার্থপরেরা কি করে? শুধু পেতে চায়, নিংড়ে নিতে চায়, নিংড়ে নেওয়ার পরে যার কাছ থেকে নিংড়ে নিল তাকে ফরগেট মানে ভুলে যায়। এই যে প্রেমের নামে প্রতারণা হচ্ছে, এই প্রেম টেকে না। সেজন্য স্বামীজির কাছে আসতে হবে একটা ভালো দাম্পত্য জীবন যাপন করার জন্য। বলো, ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নয়। যে বিয়েটা শুধু ব্যক্তিগত সুখের, ইন্দ্রিয় সুখের, সেই বিয়েটা বেশি দিন টেকে না, সোজা কথা, মনে থাকবে তো? তাহলে সত্যিকারের প্রেম, লাভ গিভস অ্যান্ড ফরগিভস, উজাড় করে দেয়া। এখানেও দেখো কত বড় ত্যাগ, মা কি পরিমাণ ত্যাগ করেন, সহ্য করেন, এগুলোর জন্য মাকে ভালো লাগে। এই ভালোবাসা যদি থাকে এরকমই থাকবে, গিভস অ্যান্ড ফরগিভস।
তাহলে দেখো, স্বচ্ছন্দত্বম ধনার্থিত্বম প্রেম ভাবত ভোগিতা। ওই যে বলছি কম খেয়ে বেশি ভুগি না বেশি খেয়ে বেশি ভুগি, ঠিক তো? যেন খাওয়া সম্বন্ধে সাবধান। আর অবিনীত মানে কথা শোনে না, এরকম যদি হয় তাহলে পড়াশোনা হবে না। আর আলস্য কুড়েমি করলে পড়াশোনা হবে না। তাহলে দেখি মনে আছে কিনা, ছটা কারণে পড়া হয় না। স্বচ্ছন্দত্বম ধনার্থিত্বম প্রেম ভাবত ভোগিতা অবিনীতত্বম আলস্যঞ্চ বিদ্যা বিঘ্ন করানি ষট। সংস্কৃত বলতে হবে না, শুধু এক নম্বর হচ্ছে তাহলে স্বচ্ছন্দত্ব মানে উচ্ছৃঙ্খল জীবন, ধনার্থিত্বম টাকা পয়সার লোভ, তিন নম্বর প্রেম করা, চার নম্বর হচ্ছে খাদ্য ভোগ বা যে কোনো ভোগ, ভোগ করলে পড়াশোনা হবে, সংযত জীবন যাপন করতে হবে। আর অবিনীত হলে হবে না, কথা না শুনলে হবে না, আলস্য কুড়েমি করলে হবে না, মনে থাকবে এগুলো। আর কি শেষে ওই সব ভুলে গেল আমরা বলি যে এবিসিটা ভুলবে না, এবিসি আমরা ভুলি না তো। এবিসি কি শিক্ষা দেয় এটা মনে রাখবে। বলো A for always, B for be, C for careful, always be careful, সবাই সাবধানে থাকবে, ঠিক আছে। আর এই পাখা চলছে এবিসি শেখাচ্ছে, বাতাস বইছে এবিসি শেখাচ্ছে। কি তোমাদের কারো মাথা গরম হয় না তো? এই ভালো করে বলবে, গরম হয়? হয়, তাই না? সবাই যত শান্ত ছেলে মেয়েই হোক না কেন এক এক সময় ফোঁস করে ওঠে, হ্যাঁ হয় কি না? যখন মাথা গরম হবে এবিসি মনে রাখবে, এবিসি ভুলে যাও না তো কোনো অবস্থায়। কি বলো? A for always, B for be, C for cool, always be cool, মাথা ঠান্ডা রাখবে, মনে থাকবে। আর কি করবে সেজন্য বলো, build one factory in your head, that is ice factory. Head মানে কি? ফ্যাক্টরি মানে কারখানা, আইস মানে বরফ। তাহলে মাথায় একটা কারখানা বানাতে হবে, কিসের কারখানা? ঠিক তো? মাথা গরম হবে না। এই কারখানা বানাতে নেতা মন্ত্রী ধরতে হবে, ব্যাংকে যেতে হবে, সব তোমার আছে বিনা পয়সায়। সত্যি তাহলে ভালো ছাত্র ভালো মানুষ হতে চাও, আর তিনটে ফ্যাক্টরি বানাতে হবে। একটা বলেছি তাই তো, build one factory in your head, that is ice factory. বলো build one factory in your mouth, that is sweet factory.
সুইট মানে কি? ভালোবাসো তো? সবাই ভালোবাসে না? বলছে মুখের মধ্যে একটা মিষ্টির কারখানা। কেন? দেখবে যত আত্মহত্যা করে মানুষ কথা সহ্য করতে না পেরে, বেশিরভাগ। মা এরকম বললেন, বাবা বললেন, দাদা বললো, দিদি বললো, স্যার বললেন, বন্ধু বললো, এই জীবন রাখবো না। সেজন্য মুখে একটা মিষ্টির কারখানা বানাতে হবে, ঠিক আছে? রূঢ় কথা না বলি। এটা হচ্ছে শানিত তরবারির মতো। দেখো একটা জিনিস ভাবো, কারো জিহ্বায় কোনো হাড় আছে? কোনো শক্ত জিনিস আছে? কোমল জিহ্বা তো। এই কোমল জিহ্বা দিয়ে এমন কঠোর কথা বলি মানুষ আত্মহত্যা করে। তাহলে সাবধান হতে হবে কি না? তাহলে build one factory in your mouth, that is sweet factory. বলো, build one factory in your heart, that is love factory. শুনেই ছেলে মেয়েদের খুব আনন্দ হয়। এটা যেটা বলতে গিয়ে তখন থেমে গেছিলাম। মেয়েদের বিয়ের ব্যাপারে বললাম যে তুমি সারা জীবন পুরুষের দাসত্ব করবে কিনা। এবার ছেলেদের বলি, বিয়ে করার আগে এটা ভাববে। বিয়ে যদি করো তুমি নিজেই হবে ভর্তা। ভর্তা মানে যেন আলু ভর্তা, বেগুন ভর্তা, একেবারে চটকে যাওয়া। বিয়ে যদি করো তুমি নিজেই হবে ভর্তা, কিন্তু তুমি দেখবে তোমার গিন্নি হবে কর্তা। কোথায় তোমার স্বাধীনতা, কোথায় তোমার ফুর্তি, বাড়ি গিয়ে দেখবে তোমার সতীর অগ্নি মূর্তি। এইটা তাহলে ছেলেরা বিয়ে করার আগে এটা ভেবে বিয়ে করবে। বলো আরেকটা হিন্দি। ঘুম পাচ্ছে না তো? এই দেখো দুজন ঘুম, এই বিয়ের কথা শুনে সব কিন্তু ঘুম ভেঙে গেছে। বলো, বেহা বেহা सब कोई काहे मेरा मन में यही भाई चरखा ठोली धो धो लगड़ा जेहल पर ले जाए। জেল পর লে যায় মানে জেলে যাওয়া, বিয়ে করা আর জেলে যাওয়ার মধ্যে পার্থক্য নেই, বুঝে ছেলে মেয়েরা বিয়ে। ঠিক আছে? আমি কোনো, দেখো এটা তো ঘটনা, একটা বন্ধন একটা আসে কি না সংসার করলে। আমি কোনো রাজনীতির মধ্যে যাচ্ছি না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, দুজনকেই দেখো, তাদের মধ্যে একটু তেজ বীর্য আছে মনে হয় তো?
তারা যদি সংসার করতেন তাহলে যে তেজস্বিতা নিয়ে কাজ করছেন সেটা পারতেন? কেন? তারা নিরপেক্ষ থাকতে পারছেন, স্বাধীন, কোনো সংসারের পেছুটান নেই, সব সংসারকে তারা আপনার করার চেষ্টা, তাই না? সবার দুঃখে ঝাঁপিয়ে পড়ছেন, সবার কষ্টে চেষ্টা করছেন। আমি রাজনীতিতে যাচ্ছি না, কিন্তু ব্যক্তি হিসেবে দেখো, বিয়ে করলে তাদের জীবনে এই স্বাতন্ত্র্যটা থাকতো কিনা, ঠিক কিনা বলো? বাস্তবটা বাস্তব, তোমাকে বিয়ে করতে বারণ করা হচ্ছে না। ওই যে বললাম যে ওই ছেলেটা, হ্যাঁ, জয়ন্ত মহারাজের বাড়ির পাশে, মানে তাকেও গিয়ে জয়ন্ত মহারাজ হতে বলছি। সেটা ঈশ্বরের আশীর্বাদ থাকলে অনেক তার চাইতেও বড় বড় সব মহারাজরা আসবেন, ঠিক কিনা বলো? ধন্যোহম কৃতজ্ঞ। একটা ছেলে মেয়ে যদি মানুষ হয় কি হয় বলো? কুলম পবিত্রম জননী কৃতার্থা বসুন্ধরা পুণ্যবতী চ তেন নৃত্যন্তি স্বর্গে পিতরস্তু তেষাম যেষাম কুলে।